আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে নিয়ে যাচ্ছি একটি সুন্দর ব্রিজ এবং নীল আকাশ দেখার জন্য। সবাই সাথে থাকুন, ভিডিওটি অনেক সুন্দর হতে যাচ্ছে। তো ভিডিওটি আমরা এখন দেখব সবাই মিলে। আমরা রাস্তায় যাচ্ছি একটি অটোতে চড়ে একটি ব্রিজ দেখার জন্য। ব্রিজের চারপাশটি অনেক সুন্দর এবং আকাশ অনেক সুন্দর, দেখলে মন ভালো হয়ে যাবে। তো আমরা পুরো ভিডিওর সাথে থাকি, না টেনে শেষ পর্যন্ত দেখি। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেব, কমেন্টে জানাবো কেমন লাগছে। যারা পুরাতন রয়েছেন শেয়ার করবেন, নতুন যারা রয়েছেন সাবস্ক্রাইব করবেন। তো এরকম আকাশ, সুন্দর আবহাওয়া দেখার কার না ভালো লাগে। যদি আপনারা বড় করে দেখতে চান স্ক্রিনে দেখবেন বড় করে স্ক্রিনটা। এরকম আকাশ, এরকম গাছপালা দেখার জন্য গ্রামে আসতে হবে। সুন্দর একটি পরিবেশ, যেটা দেখে মন ভালো হয়ে যাবে। তো আমরা চলে এসেছি ব্রিজের কাছে। তো আমরা দেখব কীরকম আকাশ আর কীরকম নদী। নদীর পাশে, ঢেপা নদীর পাশে সেই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আপনারা এখন পুরো ভিডিওটি দেখবেন। তো আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম, নদীর পাড়। সেই সুন্দর ভিডিও যেটা দেখলে মন ভালো হয়ে যাবেই যাবে। তো আমরা এখন নদীর পাশে চলে আসছি, আর মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে পৌঁছে যাব। তো এরকম নদী দেখার জন্য আসতে পারেন দিনাজপুর ডিস্ট্রিক্টে। তার কিছু দূরেই আমাদের ঢেপা নদী। ঢেপা নদীর পাড়ে এরকম সুন্দর একটি আকাশ এবং সুন্দর ব্রিজ দেখতে পারবেন। তো আমরা নদীর কাছে চলে আসলাম, আসে এখন আমরা নদীতে যাচ্ছি, সঙ্গে থাকুন, দেখুন তাহলে নদী। এই সুন্দর ব্রিজটার নাম হচ্ছে ঢেপা নদী ব্রিজ, কান্তনগর ব্রিজ। এই ব্রিজটির পাশে যে নদীটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা শুধু বালু আর বালু মরুভূমি হয়ে গেছে। কিছু অল্প জায়গায় পানি রয়েছে, কিন্তু এই নদীটা অনেক বড় এবং আগে মেলা লাগলে হাঁটে হাঁটে পার হতে হতো। এখন এটা ব্রিজ হওয়ার কারণে অনেক উপকার হয় সবার জন্য। তো এই হচ্ছে আজকের ভিডিও, সবাইকে নদী দেখালাম। এখানে কিন্তু বন্যা যখন হয় বর্ষাকালে পানি ভর্তি হয়ে যায়, পুরোপুরি নদীটা ভরে যায়, দেখতে সুন্দর লাগে। তো বর্ষাকালে আসার আমন্ত্রণ জানালাম সবাইকে। এই বলে আজকের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। তবে এরকম ভিডিও দেখার জন্য আপনাদেরকে আসতে হবে অটোতে করে। দিনাজপুর শহর থেকে খুব কাছেই, মাত্র এক ঘন্টা লাগবে এরকম ব্রিজ, মন্দির, নয়াবাদ মসজিদ দেখার জন্য। এই হচ্ছে রাস্তা, এটা রাস্তা চলে গেছে ঠাকুরগাঁও রোড, ঠাকুরগাঁও পঞ্চগড় চলে গেছে। তো এই পুরো রাস্তাটা আপনারা দেখবেন দুপাশে অনেক দোকানপাট, অনেক গাড়ি বাড়ি, অনেক গাছপালা, মানে একটি মনোরম পরিবেশ। এই পরিবেশ দেখার জন্য আপনাদেরকে আসতে হবে। আমি অটোতে বসে ভিডিওটি করতেছি। তো কেমন লাগতেছে অবশ্যই আপনারা সবাই বলবেন, শেয়ার করবেন।
তো আজকে শেষ পর্যায়ে চলে আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখা হবে। সবাইকে ধন্যবাদ আবারও।